কাটমানি খেয়ে নিম্নমানের সামগ্রী ব্যবহার করে তৈরি হয়েছে হাইড্রেন। 7 দিনের মাথায় নতুন তৈরি হওয়া হাইড্রেন ভেঙে পড়েছে বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালো স্থানীয় এলাকার বাসিন্দারা। অভিযোগ, বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সদস্য ঠিকাদারদের কাছ থেকে কাটমানি খেয়ে এইসব কিছু করছেন। তাই ঠিকাদার নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় হাইড্রেন ভেঙে পড়েছে। পূর্ব মেদিনীপুর জেলার একরা 2 ব্লকের মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতের মির্জাপুর গ্রামের ঘটনা। প্রায় 2.5 লক্ষ টাকা ব্যয়ে মির্জাপুরের একটি হাইড্রেন তৈরি করেছিল স্থানীয় পঞ্চায়েত, কিন্তু তৈরি হওয়ার এক সপ্তাহের মধ্যেই সেই ড্রেন ভেঙে পড়ে যায়। গ্রামবাসীদের অভিযোগ, কাজ দেখাশোনার জন্য কোনো রকম বেনিফিশিয়ারি কমিটিও গঠন করা হয়নি। স্থানীয় এলাকাবাসী পঞ্চায়েত সদস্য বাদল বেরা ও পঞ্চায়েত প্রধান শঙ্কর সাউকে বারবার অভিযোগ জানালেও তারা কর্ণপাত করতে রাজি হয়নি। এই প্রসঙ্গে স্থানীয় পঞ্চায়েত প্রধান শঙ্কর সাউ জানিয়েছেন, আমরা সঠিক প্ল্যান এস্টিমেট অনুযায়ী কাজ করেছি। অতিরিক্ত বৃষ্টির জন্য ড্রেনটি ভেঙে পড়েছে। নিম্নমানের সামগ্রী ব্যবহার হলে গ্রামবাসী আগে বলেনি কেন? আমি প্রধান, আমার পক্ষে সবকিছু দেখা সম্ভব নয়। ঠিকাদারদেরকে বলেছি দ্রুত মেরামত করে দেওয়া হবে। স্থানীয় তৃণমূল নেতা শেখ রেজাউল হোসেন অভিযোগ করেন, এই গ্রাম পঞ্চায়েতের সমস্ত কাজে ঠিকাদারদের 20 থেকে 30% কাটমানি দিতে হয়। তাই ঠিকাদারদের বাধ্য হয়ে নিম্নমানের সামগ্রী ব্যবহার করতে হয়। পঞ্চায়েত অফিসটাকে প্রধান বিজেপির পার্টি অফিস বানিয়ে দিয়েছি। আমরা এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনে নামব। এই দুর্নীতির বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানানো হবে।
না দেখুন, এটা কাটমানি খাওয়ার ব্যাপারটা তো সম্পূর্ণ আলাদা জিনিস। কাটমানি কেন, আমার এস্টিমেটের মধ্যে ওটা আছে, এস্টিমেট অনুযায়ী কাজ হয়েছে। সেই গ্রামবাসী যদি দেখতে চায় সেখানে দেখবে এস্টিমেটের বাইরে আমরা কাজ করেছি নাকি। অতিরিক্ত ওই দিন বৃষ্টি হয়েছিল, যার জন্য ওইখানকার বাস্তুর জলটা হয়তো এ হতে পারেনি, যার জন্য দেওয়ালটা ভেঙে পড়েছে। এবং রিসেন্ট হয়েছিল ওটা, ওই দেওয়ালটা রিসেন্ট হয়েছিল, যার জন্য ভেঙে গেছে। ওটা মানে টেকনিক্যাল ফল্ট হোক যাই হোক, ওটা নয়, কিন্তু আমাদের এস্টিমেটের বাইরে আমরা করিনি, এস্টিমেটে যেটা ছিল সেটাই করেছি।